এটা কে মারছে জানি তো এতরা দেখছো কে মারছে থেকে করছে মনে কি সমস্যাটা কি সমস্যা তো আছে আমরা সিনিয়র এখানে দাঁড়ায় আছি আর তুমি সালাম না দিয়ে চলে যাচ্ছো কি সিনিয়রদের রেসপেক্ট করতে জানো না নাকি সরি আমি আসলে এত সিনিয়র টিনিয়ার মানি না যে আমাকে রেসপেক্ট করে আমি তাকে রেসপেক্ট করি আর যে করে না তাকে নো ও দেখি বিয়াদুরি তো কি সাব তাই কান্দুরুল বশ করে 100 বার কেন করব আমি বলছি তাই আমি তোমারে বাপ কা নৌকা নিয়ে এই অনেক হইছে ও যা বলছে তার চুপচাপ কর বার গুনে গুনে কর একটা জন্য বাদ না যায় একটা বারো করব না লাস্ট ওয়ার্নিং দিচ্ছি কানে ধরো কেন না ধরলে কি করবো ওই সরাসরি সে পালা পালা আমারে কান্দুর উপস করো চিনে না তো ও যদি কাটতে রহে আমি কাটতে আর দাদু এই দাঁড়াও তুমি আবার আসছো আরে আমার ব্যাগ তোমার কাছে তাই তো বলি এত হালকা হালকা লাগতো সেকেন ব্যাগও খালি ব্যাগের মালিকের মাথাও খালি এত বেশি কথা বলো কেন জুনিয়র আছে জুনিয়রের মতো থাকো ওই কিসের জুনিয়র ফাইনাল ইয়ারে আমি কয়েকদিন আগে ইউনিভার্সিটিতে ট্রান্সফার হইছি এত বকবক করতেছো তুমি কোন ইয়ারে আমিও তো ফাইনাল ইয়ারে তো জুনিয়র আমি তো আগে বলবা না আমি কেন বলবো ঠেকা বসছে আমার তো কথা বল আমি এমনিই কথা বলি আচ্ছা আমি তাহলে আসি যাও না করছি কেন এই তো ভালো কোথায় যাচ্ছি আর যে লাভ নেই ক্লাস হবে না তার থেকে বেটার চল তোমাকে সবার সাথে পরিচয় পাই থেকে ধরে আনছো ও আমাদের জুনিয়র না স্যার সিনিয়র মানে মানে ক্রেডিট ট্রান্সফার পরে আমাদের বার্সলেতে আসবে আচ্ছা যাই হোক চল আমরা থ্রু টু ডে এখানে থ্রু টু ডে হ্যাঁ আমি খেলব না ভাই তুই খেল চল আমরো ক্লাসি মানে অন্য সময় কখনো ক্লাস কর না আজ শুধু সবার ক্লাস করতে হবে আচ্ছা চল আমরাই শুরু স্টার্ট করি তুমি লাস্ট কবে কান্না করছিলে আচ্ছা নেক্সট তোমার আমাদের আমার ডেয়ারটা হচ্ছে তোমার মাকে ফোন দিবা আর বলবা মা আমি তোমাকে খুব ভালোবাসি কি হলো বুঝলাম না থাক

মা তুমি তো আমার সাথে কথা বলার সময় পাও কেমন আছো মা তোমাকে একটা কথা বলি আই লাভ ইউ মা আর অনেক বেশি মিস করি মা ওই দেখো তোমার মাও তোমার সাথে আছে আর এর পরের দিনগুলি ছিল আমার লাইফের বেস্ট মোমেন্ট প্রত্যেক দিনের রুটিন সকালে ফ্রেন্ডদের সাথে আড্ডা তারপর অন্ধা পর্যন্ত মিষ্টির সাথে কত কি টপিক নিয়ে হাজারটা গল্প দিন ফুরোতো কিন্তু আমাদের গল্প ফুরোতো তো সময়গুলো অনেক তাড়াতাড়ি চলে যাচ্ছে তাই না একটা কথা কি জানো ঠিক ভালো সময়ের পর পরই খারাপ সময়গুলো চলে আসে আমার ভয় দেখায় না প্লিজ লাইফের এতগুলা খারাপ সময়ের পর এতটুকু ভালো সময় তো ডিজার্ভ করি অ্যাট লিস্ট এটার মধ্যে আমি আমার সব সিক্রেটস রেকর্ড করে রাখি কি সিক্রেটস তোমাকে আমার সবগুলো সিক্রেটস অন্য একদিন শোনাবো অন্য দিন কেন আজকেই বলো আমার দুটো ইচ্ছা তুমি পূরণ করে দিবা কি ইচ্ছা বলো আজকে না আরেকদিন বলুন আমি যাই আমার ভালো লাগতেছে না কি কী অবস্থা এই তো তো চলে আচ্ছা মিষ্টি কইরে ও তো আজকে আসে নাই আসে নাই কেন জানি না ব্যাস খড়ির কাটা আবার উল্টো ঘুরতে শুরু করলো আমার লাইফে খারাপ সময়টা শুরতে শুরু করলো জানি না আমার সাথেই কেন এমন হয় যাদের সবচেয়ে প্রয়োজন তারাই চলে যায় প্রথমে মা এখন তুমি একদিন দুই দিন করে এভাবে প্রায় আঠারো দিন কেটে যায় তারপর একদিন কি হয়েছে তোর আর এতদিন কই ছিলি ছো মা আমরা কিছু পেপার নিতে আসছিল তোরা থাক আমি যাই তুমি কি আমাকে ইগনোর করতেছো আমাকে যেতে দাও প্লিজ আমার ভালো লাগতেছে না আমি তোমাকে আটকাচ্ছি না ইগনোরই যেহেতু করবা দুই দিনের জন্য পাশে থাকার কি দরকার ছিল তোমার যেমন আমার জন্য ফিলিংস ক্রিয়েট হচ্ছে সেম জিনিসটা আমারও আমি চাই না তোমার ফিলিংসটা আরো বাড়ুক না হলে শেষে অনেক বেশি কষ্ট পেতে হবে কেন কষ্ট পাইতে হবে তুমি শুধু বলো হইছে কি তোমার এই অবস্থা কেন এর থেকে বেশি কিছু আমি তোমাকে বলতে পারবো না সরি বারফি হাই আপনারা শুনছেন রেডিও মিষ্ট আমি জানি না আজ আমি কি বলবো থাইরয়েড ক্যান্সার লাস্টেজ আমার দুটো সিগ্রেট ইচ্ছা আছে জানো প্রথম ইচ্ছাটা হচ্ছে আমি আমার সবচেয়ে প্রিয় মানুষের সাথে ইচ্ছে বাইরে যাব আর দ্বিতীয় ইচ্ছাটা হচ্ছে মিষ্টি একটু এডিগাসো তোমার সাথে ইম্পর্টেন্ট কথা আছে কী করতে সেগুলো বরফিন ছোটটা চোখটা খোলো তোমার ইচ্ছাগুলো আমার পূরণ করার কথা ছিল তুমি যাবে আমার সাথে ইচ্ছে পাহাড়ে ও আর কত দূর এই তো আর একটু এই দিনটার জন্য কতদিন ধরে অপেক্ষা করে আছি আমার কোনো আইডিয়া নেই এখানে শেষবার যখন এসেছিলাম তখন আমার বয়স ছয় বছর এর পরে কখনো আসনি কেন এখানে একা একা আসলে আমি আমার বাবাকে হয়তো এতটাই মিস করতাম যেটা আমি সহ্য করতে পারতাম এই ভয়ে তোমাকে একটা কথা বলি বলো থ্যাঙ্কস আমার তো থ্যাঙ্কস লাগবে না তো কি লাগবে তোমার একটা স্মাইল আচ্ছা এদিকে আসো তুমি প্রথম আরে আর বইলো না দ্বিতীয় ইচ্ছাটা শুনতে যাবো ব্যাটারি শেষ তুমি বলো এখনই বলো তোমার দ্বিতীয় আমি এখনই পূরণ করে দিচ্ছি কি হলো কিছু বলতে সময় কেন মিষ্টি মিষ্টি ইচ্ছা প্রথম ইচ্ছেটা হচ্ছে আমি আমার সবচেয়ে প্রিয় মানুষটার সাথে ওই ইচ্ছে পাহাড়ে যাব আর ইচ্ছেটা হচ্ছে আমার শেষ নিঃশ্বাসটা যেন ওই পাহাড়েই হয় যেন আমার বাবা আমার জন্য সেই পাহাড়ে উঠতে গিয়ে হার্ট অ্যাটাক করে এরপর থেকে আমি কখনো সেখানে একা যাওয়ার সাহস করতে পারিনি অনেকবার চেষ্টা করেছি পারিনি আমার এই শেষ ইচ্ছেটা যদি পূরণ হয় না আমি আমার বাবার সাথে সারা জীবন এখানেই থেকে যাব কষ্ট পেও না তোমাকেও দেখছি আমি দূর নতি কখনো বদলানো যায় না রে নিজেকে আর কত দোষারোপ করবি প্রতিটা বছর এই দিনে তুই এখানে আসিস কি লাভ আমারে বল ট্রেন ছাড়ার সময় চলে এসেছে চলে আসিস ওয়েট করতেছি তোমার ইচ্ছে তো পূরণ হয়ে গেল কিন্তু আমি আবার একাই রয়ে গেল তুমি আর মা হয়তো দুজনেই আছো কিন্তু অনেক দূরে আমি আসবো প্রত্যেকটা বছর তোমার ইচ্ছে বাহারে